আমাদের কথা খুবই পরিষ্কার যে ধর্ম বর্ণ সবার যার যার থাকবে, আমরা এক বাংলাদেশের নাগরিক, এটাই হলো আমাদের বড় পরিচয়। এখানে কোনো সংখ্যালঘু নাই, আমরা সবাই বাংলাদেশি এবং সবাই এই দেশের একজন নাগরিক। নাগরিক হিসাবে আমার যতটুকু অধিকার আছে, দাদারও ততটুকু আছে, এটার ব্যাপারে কোনো ই নাই। আর একটা বিষয় হলো যে আমার ঈদে যদি কারোর পাহারা দিতে না হয়, আপনাদের পূজায় কেন পাহারা দিতে হবে? এই ধরনের আপনাদেরও সাহস থাকতে হবে, আর আমরাও আপনাদের পাশে থেকে এটাকে আরও মজবুত করব। তো আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমরা ফিল করছিলাম যে আমাদের ভাইদের খোঁজখবর নেওয়া দরকার। হ্যাঁ, তো 28 তারিখে পূজা শুরু হবে। মেইনলি 3 দিন চলে না, 5 দিন, 5 দিন।
জি, ৫ দিন, ৪
তাহলে 2 তারিখে শেষ হবে। মেইনলি কি 1 তারিখে বিসর্জনটা কবে?
না,
2 তারিখে বিসর্জন। ও আচ্ছা, তো ঠিক আছে। এই সময় তো ছুটি আছে বেশ কিছুদিন,
হ্যাঁ, ২ দিন সরকারি ছুটি, ২ দিন সাপ্তাহিক ছুটি।
2 দিন সাপ্তাহিক ছুটি, সব মিলে 4 দিনের মধ্যে ছুটি পড়ে গেছে।
হ্যাঁ,
তো ছেলেমেয়েরা একটু ঘুরতে টুরতে পারবে, হ্যাঁ, নানা বাড়ি দাদা বাড়ি যেতে পারবে, এটা একটা সুবিধা হলো।
হ্যাঁ, আগে তো একদিন যেত।
আর আপনারাও একটু রিল্যাক্স করে ধর্মীয় কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবেন, ভালোই হয়েছে। বলা যায় যে আসলে দেশের মধ্যে যদি শান্তি থাকে, হ্যাঁ, মানুষের মনে যদি একটু স্বস্তি থাকে, তাহলে সব কাজগুলাই এভাবে মিলে যায়। আমাদেরও এই ঈদের সময় বেশ একটা লম্বা ছুটি পাইলাম আমরা, যে কারণে ঢাকা থেকে লোকজন খুব নিরিবিলি বাড়ি গিয়েছে, আবার ফিরে আসছে, কোনো সমস্যা হয় নাই। অন্যান্য সময় দেখা গেছে যে আগের দিন ঢাকা থেকে গাড়ি ছেড়েছে, পথেই নামাজের ব্যবস্থা হয়ে গেছে, বাড়ি যায় আর নামাজ পড়তে পারে নাই, তো এইরকমও গেছে আর কি। তো আলহামদুলিল্লাহ একটু শৃঙ্খলা ফিরে আসার কারণে যার যার মতো সবাই যে জায়গায় মতো যাইতে পারছে। তো আপনাদেরও পূজার সময় 4 দিন ছুটি মানে একটা বড় একটা বিষয়, অনেকেই দেশে যেতে পারবে, আসতে পারবে। হ্যাঁ, ছেলে মেয়েদেরও অনেক ই থাকে যে দাদা বাড়ি যাবে, নানা বাড়ি যাবে, তো সেগুলো তারা এর ভিতরে কাভার করতে পারবে, হ্যাঁ, খুব ভালোভাবেই এনজয় করতে পারবে। তো এখন ধর্মীয় বিষয়, আমরা সব ধর্মকেই আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কেমন? যে একটা জাতি তখনই ভালোভাবে রান করবে যখন তার ধর্মগুলো সঠিকভাবে পালন করতে পারে। কোনো ধর্মই কিন্তু সন্ত্রাসকে আশ্রয় দেয় না, কোনো ধর্মই না।
আচ্ছা,
ইসলাম ধর্ম তো শুরু থেকেই আমরা ইসলাম মানেই শান্তি, কেমন? আর অন্যান্য ধর্মগুলোর মূল বিষয়বস্তুটাই হলো
নিয়ে আসে।
শান্তির বাণী।
হ্যাঁ, সবার মধ্যে সুখ শান্তি এগুলোকে স্থায়ী করা, এটি কিন্তু ধর্মের বাণী। তো এই কাজগুলোকে যত সুন্দরভাবে করা যাবে সমাজের মধ্যে শৃঙ্খলা ফিরে আসবে। আর আপনারা, আমরা যারা একটু বয়স্ক হয়ে গেছি, হ্যাঁ, আমাদের তো এখন একটা টান এসে গেছে আর কি। সেদিন গেছি ওই আমাদের এজিবি কলোনিতে গেলাম যে, তো দেখি যে অনেক বোনেরা খুব মন খারাপ করে বসে আছে, প্রায় 10-12 জন। তারপর কী ব্যাপার কি আপনারা এত বলছে যে ওনাদের একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি মারা গেছে আর কি, তো লাশ শেষকৃত্য যেটা করার জন্য তারা প্রস্তুতি নিতেছে। তো এই যে এরকম প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু হচ্ছে।
হচ্ছে প্রতিদিন।
তো আমরা তো চলে যাব, এই ধরা থেকে চলে যাব, কিন্তু আমাদের প্রতিনিধিরা থাকবে, ঠিক আছে না?
হুম।
আমাদের নতুন প্রজন্ম থাকবে, তো সেই প্রজন্মকে কিছু শিক্ষা দেওয়া দরকার, কেমন?
নতুন প্রজন্ম।
তাদেরকে কিছু জ্ঞান গরিমা এগুলো দেওয়া দরকার, ধর্মীয় আলোচনা এগুলো করে তাদেরকে সৃষ্টিকর্তা সম্পর্কে জানানো, বিশ্ব সৃষ্টির রহস্যগুলোকে জানানো, হ্যাঁ, পৃথিবীটা কেমন করে এই যে আপ ডাউন হচ্ছে, এর পিছনে কি আছে না আছে। আমাদের যে কোরআনের যে বিধানগুলো আছে সেখানে কিন্তু প্রথমে বলা হয়েছে ইয়া আইয়ুহান নাস, সকল মানব জাতিকে উদ্দেশ্য করে বলা হয়েছে। আবার কত কত ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানে যারা ঈমান এনেছে তাদের ব্যাপারে বলছে, কিন্তু শুরুতে কিন্তু বলা হয়েছে ইয়া আইয়ুহান নাস, সমগ্র মানব জাতির জন্য মেসেজটা দেওয়া হয়েছে। তো এই জন্য আমরা ইসলামকে বিশ্বজনীন ধর্মই মনে করি। তো এখান থেকে যে যেটুকু নিতে পারে সেটুকু নিবে, আর যার যার ধর্মগুলো সেটুকু পালন করলে কিন্তু আগায় যাবে। তো এখন আমাদের বাংলাদেশের এই প্রেক্ষাপটে দীর্ঘদিন আমরা যেটা দেখে আসছি যে আমাদের ধর্মীয় সম্প্রীতিটা অনেক ভালো। হ্যাঁ, সবচেয়ে বড় উদাহরণ হলো এজিবি কলোনি মসজিদ আর মন্দির, কতটুকু ডিফারেন্স বলেন তো?
ধরতে গেলে পাশাপাশি।
একদম লাগালাই, কিন্তু কোনো গণ্ডগোল হয়েছে বলেন তো?
না।
যে আমাদের নামাজের সময় তোমরা পূজা কেন করতেছো, এরকম হয়েছে কোনো দিন?
না।
হয়নি। বা আপনাদের পূজার সময় আমরা কি বলছি যে আমাদের তোমাদের আজানে ডিস্টার্ব করছে? করে নাই। তো এটাই তো উদাহরণ যে বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি, যে পূজার মণ্ডপ, একটা মন্দির এবং মসজিদ পাশাপাশি লাগানো, এটা কারো কোনো গণ্ডগোল নাই, যার যার ধর্ম শেষে পালন করতেছে। যারা মুসলমান তারা এদিকে যাচ্ছে, যারা হিন্দু ভাইয়েরা তারা এদিকে যাচ্ছে, কোনো সমস্যা নাই। তো এখন আমরা খুবই মর্মাহত হই, কিন্তু আমাদের যখন পাওয়ার না থাকে তখন তাকে দেখা ছাড়া কিন্তু কিছু করা থাকে না। আমরা দেখি যে পূজার মণ্ডপে হামলা হয়, মারামারি হয়, গণ্ডগোল হয়, তাহলে ওই ভাইদের মনটা খারাপ হয়ে যায়, তাই না? কিন্তু কারা করতেছে এটা কিন্তু প্রকাশ করে না লোকজন। আমরা দেখেছি স্বাধীনতার এই যে 54 বছরে বেশিরভাগ সময় যারা ক্ষমতায় ছিল তারাই এই কাজগুলো করছে। হ্যাঁ, এবং বিশেষ করে যারা এই যে এবার পালিয়ে গেল আর কি, শেখ হাসিনার দলবল সহজে পালিয়ে গেল, এরাই সবচেয়ে বেশি আপনাদের উপর নির্যাতন করছে। আবার আপনাদেরকে জিম্মি করে তারা ভোটটাও নিচ্ছে। হ্যাঁ, তারা বলতো ইন্ডিয়া পাশে আছে, আমরা তোমাদেরকে এই করব সেই করব, আমাদের ভোট দাও। তো এটা একটা ব্ল্যাকমেইলিং করে তারা কিন্তু এই কাজগুলো করছে। আপনারা যদি একটা উদাহরণ দিতে পারেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সজ্ঞানে মানে ইচ্ছায় কোনো একজন হিন্দু বাড়িতে মানে কোনো জোর জবরদখল করেছে অথবা কোনো পূজা মণ্ডপে হামলা করেছে, এটা কেউ কিন্তু দেখাতে পারবেন না। এবং আমরা এটা বিশ্বাসও করি না। আমরা আরও আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারবো। আমার বাড়িতে, আমার গ্রাম যেটা, সেই গ্রামে এখনও অনেক হিন্দু ভাইয়েরা আছে, কেমন? ওখানে বড় বড় ব্রাহ্মণ বাড়ি ছিল, তাদের সাথে আমাদের সম্পর্ক, আমাদের সাথে তাদের সম্পর্ক একদম ওতপ্রোতভাবে। আমার সিরাজগঞ্জ বাড়ি, সিরাজগঞ্জ উল্লাপাড়া বাড়ি। তো ওনারাও আমাদের বাড়িতে আসতো, আমরাও ওনাদের বাড়ি যেতাম, কোনো ই নাই। হ্যাঁ, আপনার এই যে আমি এবার গেছিলাম বাড়িতে, তো একজন কায়স্থ পরিবার, তো ওনার ছেলেরা, ছোট ছেলেরা আমার সাথে পড়তো, তার বড়গুলোর সাথে ভালো পরিচয়। তো আমি যাওয়ার কারণে ও একজন চলে আসছে। আমি যাব মনে করেন 10টার দিকে, আমার যাইতে একটু লেট হয়ে গেল, অনেকক্ষণ তারা বসেছিল। তো এইভাবে ওনাদের সাথে আমাদের এরকম সম্পর্ক আর। তো এই বাংলাদেশ তো সবার বাংলাদেশ, এটা কোনো ব্যক্তির না, কোনো গোষ্ঠীর না, কারোর না, সবাই মিলে আমরা বাংলাদেশ। এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, মুসলিম থাকবে, সবাই থাকবে। এবং এখানে পুরুষ যেমন অধিকার আছে, নারীদেরও ঠিক তেমন অধিকার আছে। নারীদেরকে যে ঘরের মধ্যে জিম্মি করে রাখতে হবে এটাও না, নারীরা তাদের মেধার উপযুক্ত মূল্যায়ন দিতে হবে তাদেরকে। যিনি লেকচারার হওয়ার মতো ইউনিভার্সিটি থাকে লেকচারার, কলেজে স্কুলে, যিনি ব্যবসা করতে চান ব্যবসা করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী একজন বড় ব্যবসায়ী ছিলেন, খাদিজাতুল কুবরা, নাম শুনছেন আপনারা? আরবের যে কয়েকজন শ্রেষ্ঠ ব্যবসায়ী তার মধ্যে একজন উনি ছিলেন, অনেক ধন সম্পদ ছিলেন। ওনার আরেকজন স্ত্রী ছিলেন একজন শিক্ষয়িত্রী, লক্ষ লক্ষ ছাত্র ছিল, ছাত্র ছাত্রী ওনার কাছে শিক্ষা নিতেন, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার খুব পাণ্ডিত্য ছিল, অনেক জ্ঞান গরিমা ছিলেন। তো এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আদর্শ, তার স্ত্রী, তার সাহাবী সবাইকেই উনি ওইভাবে তৈরি করছিলেন। তো এই জন্য আমরা বলবো যে ইসলাম কোনো নারীর অধিকার খর্ব করবে না, নারীকে সম্মান দিবে। সে যদি পাইলট হতে চায়, তার যদি যোগ্যতা থাকে সে পাইলট হবে। সে যদি ইঞ্জিনিয়ার হতে চায়, যদি তার যোগ্যতা থাকে ইঞ্জিনিয়ার হবে। প্রফেসর হতে চাইলে সে প্রফেসর হবে। সে যদি ব্যবসায়ী হতে চায় সে ব্যবসায়ী হতে পারবে, আমরা কোনো বাধা দেব না।
আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় সহযোগিতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় কখনো আসে, এই বৈশিষ্ট্যগুলো আপনারা দেখতে পারবেন। আমরা জাস্ট দুইটা জায়গায় আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয় ওনারা চালাইছেন। সেখানে আপনার একটা ছোট্ট কর্মচারী থেকে শুরু করে সচিব পর্যন্ত সবাই ওনাদের কাছে খুবই খোলামেলা ছিলেন, প্রাণপ্রিয় লোক ছিলেন। ওনার যিনি সচিব ছিলেন আয়ুব কাদেরী, পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছিলেন, শিক্ষা উপদেষ্টা আয়ুব কাদেরী। উনি তার লেখনীতে লিখে গেছেন যে আমি স্যারের কাছ থেকে অনেক কিছু শিখছি, যদিও আমার জীবনের শেষ পর্যায়ে এসে ওনাকে মতিউর রহমান নিজামীর আন্ডারে উনি সচিব ছিলেন। ওনার রিটায়ারমেন্টে যাওয়ার পরও ওনাকে 2 বছর এক্সটেনশন দেওয়া হয়েছিল, উনি সাদরে গ্রহণ করছিলেন। তো এইভাবে সচিব, আবার একদম সর্বনিম্ন একজন কর্মচারী, একজন সুইপার, তিনিও বলতেন স্যার আপনার সাথে একটু কথা বলবো, তা আসো। ওনার রুমে গিয়ে হাত মিলিয়ে কথা বলছেন। এরপরে সেই ভাইয়ের যে অনুভূতি যে আমার মতো একজন ক্লিনার, আমি একজন মন্ত্রী মহোদয়ের সাথে এইভাবে কথা বলতে পারলাম, এটা জীবনে কল্পনা করতে পারিনি। এটা হলো ইসলামের সৌন্দর্য এবং আমাদের জামাত ইসলামের সৌন্দর্য। একবার যদি আপনাদের দোয়া, ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমরা যদি এই পর্যায়ে যেতে পারি, তাহলে আপনারা আমাদের এই বৈশিষ্ট্যগুলো দেখতে পারবেন এবং যদি কোনো ভিন্নতা হয় আমাদের অফিসে চলে আসবেন, আমাদের অফিসে আসবেন, এখানে কারো কোনো বাধা নেই, আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কেউ জিজ্ঞাসা করবে না যে কেন আসছেন, কী জন্য আসছেন, বলবে যে হ্যাঁ কার কাছে আসছেন, অমুক, ঠিক আছে উনি আসেন, যে আসেন আসেন, কোনো সমস্যা নেই। আমাদের আমির, সেক্রেটারি, যদিও একটু আমির শুনতে আপনাদের একটু ই লাগে, তাই না, নতুনত্ব লাগে। অন্য অন্য দলে যেমন সভাপতি, সেক্রেটারি মানে সাধারণ সম্পাদক, আমরা একটু আমির বলি বা নায়েবে আমির বলি এরকম। তো যিনি থাকবেন আপনারা অনায়াসে এসে দেখা করতে পারবেন। এবং 5ই আগস্টের পরে রাত্রির বেলায় আমরা তো এই অফিসে 13 বছর পরে আসছি, 13 বছর আমাদের এগুলো সব পড়েছিল, ধুলা দিয়ে একদম আমরা কোনো রকম ঠেলে ঠেলে উঠলাম। 5ই আগস্টে মাগরিবের নামাজ পড়ছি আমরা এই অফিসে এসে, এই আমাদের নেতৃবৃন্দ সহ আমরা একদম সরাসরি শহীদ মিনার থেকে এখানে চলে আসছি। 5ই আগস্টে দুপুর থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ থেকে শহীদ মিনার হয়ে আস্তে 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 আমরা মাগরিবের নামাজ সেখানে পড়ছি। তো এরপরে আমরা কেন্দ্রীয় অফিস, সেন্ট্রাল অফিসে গেলাম মগবাজার। ওখানে যাওয়ার পরে আমাদের আমির জামাত সবাইকে, আমাদের যারা কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিলেন তাদের সাথে কথা বললেন যে শোনো, আমি এখনই টেলিভিশনে একটা দিচ্ছি, বিবৃতি দিচ্ছি সারা দেশের উদ্দেশ্যে যে আমাদের যারা ভাই বন্ধুরা আছে বিভিন্ন ধর্মের, হ্যাঁ, কোনো ভাইদের উপরে যেন কোনো রকম অন্য দৃষ্টির কারণ না থাকে, তোমরা এটা পাহারা দিবা। উনি টেলিভিশনে একটা বিবৃতি দিয়েছেন, পেপারে বিবৃতি দিয়েছেন, আর আমাদেরকে উনি বলে দিয়েছেন, সারা জেলা, দেশের জেলা মহানগরীতে উনি মেসেজ দিয়ে দিয়েছেন। এবং আপনারা জানেন আপনাদের ঢাকেশ্বরী মন্দির, তারপর আমাদের এই রমনা কালী মন্দির, সব জায়গায় আমরা কিন্তু খোঁজখবর রেখে পাহারা রাখছি। একটা পর্যায়ে যখন 8 তারিখে যখন সরকার বসে গেল, তখন উনি আমাদের এই আপনাদের নেতৃবৃন্দের কাছে মেসেজ দিলেন যে এখন তো সরকার এসে গেছে, এখন তো বেসরকারি লোক থাকা ঠিক হবে না, কারণ মসজিদ যদি পাহারা দিতে না হয় তাহলে মন্দির কেন পাহারা দিতে হবে? মুসলমানদের মসজিদ যদি কেউ না ভাঙে, মন্দিরে কেউ ভাঙবে না ইনশাআল্লাহ। তো এরপরে আমরা আপনাদের যোগাযোগ রাখছি, টেলিফোন সবসময় খোঁজখবর রাখছি, আমরা পাহারা উঠে নিছি। তো গত বছরেই আমার মনে হয় আপনাদের পূজাগুলো দীর্ঘ সময়ের পরে একটা ভালো ধরনের আনন্দ পায়। এরপরেও মনে হয় টুকিটাকি দু এক জায়গায় হয়েছে। তো আমার বিশ্বাস যে এরকম মনে হয় যে এটা নতুন একটা পাইলেন আর কি। এবছর আমরা আশা করছি আরও সুন্দর হবে, কেমন? তবে একটু একটু আছে যে আপনার যিনি ভারতে আছেন উনি তো বসে নাই, অনবরত উনি কাজ করতেছেন, কেমন? এখানে বসে থাকলে তাও তো আপনার মেট্রো রেল করার চিন্তা থাকে, তারপরে আরও অনেক কিছু করার চিন্তা করেছিল, এখন তো সেগুলোও নাই। তাহলে এখন শুধুমাত্র নেগেটিভ কাজ ছাড়া ওনার কোনো কাজ নাই, ভালো কোনো কাজ তার মাথায় এখন নাই। ভালো কাজ যদি থাকতো তাহলে ওনার যাইতে হবে কেন, তাই না? এরশাদ সাহেবও কিন্তু আন্দোলনের মুখে পদত্যাগ করছিলেন, কিন্তু দেশ ছেড়ে যাইতে হয় নাই, ঠিক আছে না? এরশাদ সাহেব আন্দোলনের মুখে পদত্যাগ করছেন, কিন্তু দেশ ছেড়ে যাইতে হয়নি। কিন্তু উনি আন্দোলনের মুখে দেশ ছেড়ে চলে গেলেন, তার মানে কি এত ভালো কাজ করছিলেন উনি যে উনি থাকার সাহস পায় নাই। তো এখন উনি কিন্তু এই চক্রান্তগুলো করতেছে, এই জন্য আপনারা সজাগ থাকবেন, কারা কোন দিকে কেমন হাঁটাহাঁটি করে খোঁজখবর রাখবেন, আমাদেরকে মেসেজ দেবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদেরকে মেসেজ দিবেন। তো পুলিশকে আগে দিবেন, এরপরে সেনাবাহিনীকে দিবেন, হ্যাঁ, পাশাপাশি আমাদেরকেও দিবেন, আমরাও সেনাবাহিনী সহ সবাইকে নিয়ে যেন আমরা হাজির হতে পারি। আমরা নিজেরা আইন হাতে তুলে নেব না এবং আপনাদেরও নেওয়ার দরকার নেই। আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী যেহেতু আছে, তারা দেখবে এবং তাদেরকে দিয়ে আমরা দেখাবো, কেমন? তবে আশা করি অত সাহস পাবে না। তারপরেও যেহেতু পরশুদিন সে এসে আমরা আমাদের এই যে পল্টনে মেট্রো রেলের নিচে কোনো এক জায়গায় 3টা ককটেল ফাটায় চলে গেছে, বলেন দিনের বেলায়। তো এইটা যদি দিনের বেলায় করে, রাতের বেলায় কোনো একটা অপকর্ম করতেও পারে, এই জন্য সজাগ থাকবেন সবাই। তবে আশা করি খুব বেশি দুঃসাহস দেখাতে পারবে না।
এরপরেও আপনারা কি ধরনের ফিল করতেছেন একটু খোলামেলা আলাপ করলে আমরা তাহলে সেগুলো আমরা ই করতে পারি। এটা মোটামুটি আমাদের কথা ছিল। আমাদের কথা খুবই পরিষ্কার যে ধর্ম বর্ণ সবার যার যার থাকবে, আমরা এক বাংলাদেশের নাগরিক, এটাই হলো আমাদের বড় পরিচয়। এখানে কোনো সংখ্যালঘু নাই, আমরা সবাই বাংলাদেশি এবং সবাই এই দেশের একজন নাগরিক।
বাংলাদেশ
নাগরিক হিসাবে আমার যতটুকু অধিকার আছে দাদারও ততটুকু আছে, এটার ব্যাপারে কোনো ই নাই। আর একটা বিষয় হলো যে আমার ঈদে যদি কারোর পাহারা দিতে না হয়, আপনাদের পূজায় কেন পাহারা দিতে হবে? এই ধরনের আপনাদেরও সাহস থাকতে হবে, আর আমরাও আপনাদের পাশে থেকে এটাকে আরও মজবুত করব। এই বাংলাদেশ আগের কোনো বাংলাদেশ নয়, এটা নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে এই ধান্দাবাজদের কোনো ঠিকানা থাকবে না। এটাই হলো আমাদের মেইন কথা। আর এখন একটু আপনারা একটু খোলামেলা কথা বলেন, বলে আমরা মানে সমাপনের দিকে যাব।
সমাপনের দিকে
অগ্রিম অভিনন্দন।
জি,
তো আমি উনি যে কথাটি বললেন খুবই ভালো লেগেছে। ইসলাম শান্তির ধর্ম। ইসলামের ইতিহাস আমরা পড়েছি আজ থেকে প্রায় 65-70 বছর আগে, যে ইসলামের সেই খোলাফায়ে রাশেদিনের যে দ্বিতীয় খলিফা হজরত
ওমর ফারুক।
ওমর।
ওমর ফারুক, সেই হজরত ওমর ফারুক উনি ছিলেন দ্বিতীয় খলিফা। উনি যখন বেড়াতে বেরোইতেন উনি উঠে চলে যেতেন, উনি 2 মাইল উঠে চলে যেতেন, তার যে ভৃত্য সে সেটা টেনে নিয়ে যেত। আবার উনি নেমে উনি দড়ি টেনে নিয়ে যেতেন, ভৃত্যকে উনি উঠে চলে যেতেন। এই যে এইটাই হচ্ছে আসলে শান্তি, এখানে বৈষম্যহীন। এই যে আজকে আমাদের যে গত 5ই জুলাই, গত বছরের 5ই জুলাই থেকে যে 5ই আগস্ট পর্যন্ত যে আন্দোলনটা হয়েছিল, বৈষম্যহীন ছাত্র আন্দোলন, সেই তাকে যদি আমরা রূপ দিতে পারি তবেই আমাদের সার্থক। জানি না কতটুকু হবে, ভবিষ্যতে সেটা বলবে, টাইম will tell. তো এই আমাদের এই হেলাল উদ্দিন ভাইয়ের, আমি ওনাকে ভাই বলে সম্বোধন করছি, তো ওনার কথা খুব ভালো লেগেছে।
জি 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 অবশ্যই।
আমরা এখানে এই পল্টন থানা পূজা উদযাপন পরিষদ সহ এখানে আমরা 6-7টা এই পল্টন থানার আওতাধীন 6-7টা পূজা মণ্ডপের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি।
ঢাকা ৮ আসনের আওতাধীন।
হ্যাঁ, 8 আসনের আওতাধীন। তো আমরা সবাই আশা করব যে নিশ্চয়ই আমরা আগেও যেরকম আমরা এই বদির স্কুল মাঠে 2017 সন থেকে এই পর্যন্ত এইবার আমাদের নবম বৎসর আমরা পূজা করে আসছি। আমরা আপনাদের সহযোগিতা পেয়েছি, যদিও তখন রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, কিন্তু আমরা আমাদের আশেপাশে যারা ছিল আমাদের মুসলিম ভাইরাই বেশি, আমরা তাদের সহযোগিতা নিয়ে, সার্বিক সহযোগিতা নিয়ে আমরা আমাদের পূজা সুচারুভাবে সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করেছি এবং এবারও আমরা আশা করব সেটা আমরা পাবো আপনাদের কাছ থেকে।
অঞ্জন নন্দী। আমরা এখানে সিদ্ধেশ্বরীতে বহু বছর ধরে সবচেয়ে পুরানো ঐতিহ্য মন্দির হয়ে থাকলে সিদ্ধেশ্বরী সার্বজনীন পূজা মন্দির, পূজা কমিটি, এবং এই মায়ের মন্দিরটা হলো সিদ্ধেশ্বরীর আদি 375-400 বছর আগের। এখানে সমস্ত ধর্মের আমরা যেই পরিবেশে আছি, আমাদের পাশেই কিন্তু আমাদের আমির সাহেবের বাসা, এই আমাদের যে Nayeb-e-Ameer, ওনারা সবসময় আমাদের যে কোনো সময় উনি আমাদের খোঁজ খবর নিতেন, যেহেতু উনি আমাদের কোনার অবস্থান করতেন
হ্যাঁ।
জি,
এবং ওনার বাসায় উপরে আমাদের একজন পরিবার ছিল, তার নাম হলো সুশীল সূত্রধর। তিনি ইয়াতে এই সিঙ্গারে কাজ করতেন, ওনার বাসায় অবস্থান করতেন, উনি সবসময় খবর নিতেন। তা আমার মনে হয় ওনারা যেহেতু আমাদের সাথে একটা সম্পৃক্ততাটা কেন একটু দূরত্ব ছিল, ওনারা কোনো সময় এই দল কোনো ক্ষমতায় আসে না বলে আমরা ওইভাবে যেতে পারি না। আমরা সাধারণত নিজেরা নিজেদেরকে আমরা দুর্বল মনে করি, মনে করে যেই দলে আসুক তাদেরকে আমরা গ্রহণ করি। এখন ওনারা যখন আমাদের কাছে আগে আসবে এবং ওনারা ক্ষমতায় আসুক, আমরাও চাবো যে আমরা নতুন নতুন কিছু জিনিস গ্রহণ করি। আমাদের যে জিনিসগুলি আছে আমরা এগুলির থেকে দূরে সরে যাই। আমাদের যে একটা তকমা আছে, ওনাদেরও একটা তকমা থাকে, এগুলির থেকে আমরা একটা বিভেদ একটা শ্রেণী তৈরি করে দেয়। আমরা চাই যে আমরা নূতনের পক্ষে আসি, আমরা চাই ওনাদের সাথেও থাকি, আমরা যে আমাদেরকে ভালোই করবে, ওনাদের কথা ভালো, সব কিছু ভালো, আমরাও আমাদের বদনাম থেকে গুছিয়ে যাই। আমরা সবাই চাই যে আমরা ভ্রাতৃত্ববোধ নিয়ে এই বাংলাদেশে আমরা বসবাস করতে চাই। এটি আমার বক্তব্য, এই বলে আমার বক্তব্য।
ধন্যবাদ।